শামসু, মানে কোথায় নিয়ে আসলা তুমি আমাকে? তাই বলে রাস্তায় বসবো বলো তো? আমি বললাম যে কোনো একটা ভালো রেস্টুরেন্টে বসি, একটু ভালো এনভায়রনমেন্টে গল্প করি। তোমাকে তো বিল নিয়ে টেনশন করতে হতো না, আমিই তো দিতাম নাকি?
বিল টিল এগুলো কোনো বিষয় আর কি। আমার আসলে বুঝছো ওই রেস্টুরেন্টের পরিবেশটা না কেমন বেশি ভালো লাগে না, কেমন নয়েজি নয়েজি, লোকজন আসা যাওয়া করে, খাওয়া দাওয়া করে, মুখের মধ্যে মাখায় টাখায় খায়, সস টস মাখায় খায় ফেলায়, আর সব ফেক ফেক ফুড, সব মনে করো প্রিজারভেটিভ দেওয়া, সব মনে করো টেস্টিং সল্ট, তার চেয়ে
হুম, আমি না জানি তুমি যে একটা বেস্ট চাপাবাজ, এটা আমি জানি। তবে তুমি জানো তোমার এই চাপাবাজির স্কিলটা না আমার খুব ভালো লাগে।
Thank you, কিন্তু কি পয়েন্ট টু বি নোটেড, হ্যাঁ চাপাবাজ যে চাপাবাজি যেটা বলো, এটা আসলে যুক্তিবিদ্যা, এটাকে বলে যুক্তিবিদ্যা।
হুম,
আমি আসলে যুক্তিতে কথা বলি, যুক্তি, যুক্তিবিদ্যা ম্যাডাম।
আচ্ছা, ও,
এই যে যুক্তিবিদ্যা, এই জিনিসটাকে মানুষজন মনে করে এটাকে শর্ট করছে, শর্ট করে চাপা নাম দিছে।
হুম,
চাপা নাম দেওয়ার পরে এটাকে গালি হিসেবে ইউজ করতে করতে একটা কি একটা, এটা আসলে একটা ভালো গুণ, কোনো প্যারা নাই।
ও আচ্ছা, হুম,
ব্লুটুথ অন করে ফেলছি, আসলে আমি তোমাকে এই গুণটা দিয়ে দিই।
প্লিজ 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 রাস্তায় না প্লিজ, তুমি জানো আমার এসব ভালো লাগে না, প্লিজ সরো।
তাহলে এত সুন্দর লাগতেছে কেন তোমাকে? এটা তো একটা প্রবলেম। আমি তোমার এগুলো ভালো লাগে না, আবার তোমাকে এত বেশি ভালো লাগে আমার।
টাকা লাগবে।
আর আমি তো তোমার কাছে তোমার ভালোবাসা এমনিতেই অনেক ঋণী, আর এত ঋণী, এত ভালোবাসে তুমি আমাকে, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমার ভালোবাসা
টাকা লাগবে।
টাকা পয়সা আর কি। তুমি আমার কাছে এখন পর্যন্ত কত টাকা পাও? এটা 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 একটা হিসাব রাখতে হবে।
এখন কত লাগবে?
শোনো, তোমার হিসাবে যেতে হবে, হ্যাঁ তুমি কিন্তু বেহিসাবি একটা মেয়ে, এভাবে চললে তো হবে না।
এখন কত লাগবে বলো, আমি বিকাশে পাঠিয়ে দিচ্ছি।
না ওগুলা এইসব বলতে ভালো লাগে না এইসব।
তুমি আমাকে পরে শোধ করে দিও, সমস্যা নাই তো।
হুম, তাহলে চলো বিয়ে করে ফেলি।
সত্যি তুমি সিরিয়াস?
হ্যাঁ সিরিয়াস মানে আমি ড্যাম সিরিয়াস। আমি আমার চেয়ে সিরিয়াস এখন বর্তমান বাংলাদেশে কেউ জীবিত নেই, আর যারা আছে তারা আসলে দেশে নেই।
ধুর, ফাইজলামি করো সত্যি।
হ্যাঁ চলো বিয়ে করে ফেলি।
আমি কিন্তু রেডি,
আমিও রেডি, আমি তো টু হান্ড্রেড পার্সেন্ট রেডি।
চলো এখনই চলো।
খালি আমার ওই যে খালাতো ভাই একটা আছে বেকারি শামীম, ও রেডি না, ওকে ছাড়া বিয়ে করতে ও মানা করছে।
হুম,
ছোটবেলা থেকে ও আমার কাছে একটা জিনিস দাবি করছে, সেটা হচ্ছে যে ওকে ছাড়া যেন আমি বিয়ে না করি, কিন্তু ও এখন খুলনাতে আছে।
বিয়ে কি ওকে করবো না আমাকে করবো?
তোমাকে করবো?
ওকে ছাড়া বিয়ে করবো না।
একটা ভাই, একটা খালাতো ভাই, একটা ছোটবেলা থেকে বেকারি ব্রো আমার, ও একটা জিনিস আবদার করছে, ওকে ছাড়া আমি কিভাবে বিয়ে করি?
ছাড়ো তো চাপা,
পরে ও আমার যদি এসে বলে যে তুই আমাকে ছাড়া বিয়ে করছিস, তোদের বাচ্চা হবে না, বাচ্চা হবে না, বাচ্চা হবে না, এরকম যদি বলে ফেলে।
আগে বিয়ে করবো।